টেপগুলো পরীক্ষা করতে করতে রাত 3টা বেজে গেল। প্রথম 4টি টেপে তেমন কিছু নেই, শুধু একবার কিছুক্ষণের জন্য উফ শব্দ, সেটা স্বপ্ন দেখার জন্য কিংবা বেকায়দা অবস্থায় শোয়ার জন্য। তবে শেষ টেপটিতে মিসির আলির জন্য বড় ধরনের বিস্ময় অপেক্ষা করছিল। তিনি বিচিত্র একটি কণ্ঠস্বর শুনলেন সেখানে, তীক্ষ্ণ, তীব্র, হাই ফ্রিকোয়েন্সি। কথাগুলো এরকম, অপরিচিত কণ্ঠস্বর, হুম হুম, ফিরোজ, ফিরোজ। অস্পষ্ট ফিরোজের কণ্ঠস্বর, না না, উঁচু না। অপরিচিত, লোহার রডটা কোথায়? ফিরোজ, জানি না, আমি জানি না। অপরিচিত অস্পষ্টভাবে কিছু বলল। নিঃশ্বাসের শব্দ। ফিরোজ, না না। অপরিচিত, লোহার রড, রড। ফিরোজ, না না। অপরিচিত অস্পষ্টভাবে কিছু কথা, হাসির শব্দ। মিসির আলি অসংখ্যবার এই অংশটি বাজিয়ে বাজিয়ে শুনলেন, অস্পষ্ট অংশগুলো উদ্ধার করতে পারলেন না। অপরিচিত যে কণ্ঠস্বর শুনছেন তা ফিরোজেরই কণ্ঠস্বর। এটি তার একটি দ্বিতীয় সত্তা, সেকেন্ড পার্সোনালিটি। ফিরোজকে পুরোপুরি সুস্থ করতে হলে তার দ্বিতীয় সত্তাটিকে ভালোভাবে বুঝতে হবে। হানিফা ছটফট করছে, তার জ্বর কমেনি, এখন 102-এর কিছু বেশি। মিসির আলি চিন্তিত বোধ করলেন। রাত 10টার দিকে জ্বর অনেক কম ছিল, 99.5। এখন এত বাড়ল কেন? হানিফা জেগে আছে, কোনো রকম সাড়া শব্দ করছে না। মিসির আলি কোমল গলায় বললেন, খারাপ লাগছে নাকি রে বেটি? না। মাথার যন্ত্রণা আছে? আছে। বেশি? মাথা টিপে দেব? হানিফা লজ্জিত স্বরে বলল, জি না। না কেন, আরাম লাগবে। তার আগে মাথায় পানি ঢেলে জ্বরটা কমাতে হবে। তিনি বাথরুমে ঢুকলেন বালতির খোঁজে। তার নিজের শরীরটাও ভালো যাচ্ছে না, মাথা ভার ভার লাগছে, বমি বমি লাগছে, শুয়ে থাকতে ইচ্ছে হচ্ছে, কিন্তু একটি বাচ্চা মেয়ের জ্বরে ছটফট করবে আর তিনি শুয়ে থাকবেন, এটা হয় না।
হানিফার এ বাড়িতে আসার ইতিহাস বেশ বিচিত্র। গত বছর জুলাই মাসের দিকে একবার বেশ বড় একটা ঝড় হলো। রাত ১টায় জেগে উঠে দেখেন দুরুম দুরুম শব্দে জানালার পাট আছড়ে পড়ছে, বৃষ্টির ছাটে ঘর ভেসে যাচ্ছে, ইলেকট্রিসিটি নেই, চারিদিক অন্ধকার, মোটামুটি একটি ভয়াবহ অবস্থা। তিনি জানালা বন্ধ করতে গিয়ে দেখলেন ৮-৯ বছরের একটি বাচ্চা মেয়ে একা একা দেয়াল ঘেঁষে বসে আছে। কে রে তুই? মেয়েটি ভয় পাওয়া স্বরে বলল, আমি। এখানে কি করছিস? ঘুমাইতেছি। জেগে জেগে ঘুমোচ্ছিস নাকি? মেয়েটি জবাব দিল না। বাপ মা কোথায়? মেয়েটি নিরুত্তর। তোর বাবা মা নেই? না। আত্মীয় স্বজন কেউ নেই? না। তুই কি এরকম একা একা মানুষের বারান্দায় ঘুমোস নাকি? মেয়েটি জবাব দিল না। মিসির আলি বললেন, ভয় লাগছে না তোর? না। বলিস কি, নাম কি তোর? হানিফা। আয় ভেতরে আয়। ইস, ভিজে জবজবে হয়ে গেছিস তো। মিসির আলি হারিকেন জ্বালিয়ে তাকালেন মেয়েটির দিকে। ছেলেদের মতো ছোট ছোট করে কাটা চুল, আদুরে একটা মুখ। তোর বাপের নাম কি? জানি না। বলিস কি, মার নাম? জানি না। তোর হাতে কি, মুঠোর ভেতর কি আছে? হানিফা মুঠি খুলল, ভাঙতি পয়সা। ভিক্ষা করে পেয়েছিস? হুম। মিসির আলি গুনলেন, ২ টাকা ৩০ পয়সা। এই বিশাল পৃথিবীতে আগামীকাল এই মেয়েটি যাত্রা শুরু করবে ২ টাকা ৩০ পয়সা, একটা নোংরা ফ্রক এবং একটা তালি দেওয়া প্যান্ট নিয়ে। কোনো মানে হয়? তিনি একটি শুকনো লুঙ্গি বের করলেন, গম্ভীর গলায় বললেন, কাপড় বদলে এটা পরে ফেল, নিউমোনিয়া বাঁধাবি তো। ওই ঘরে একটা বিছানা আছে, ওখানে গিয়ে শুয়ে থাক। মিসির আলি ভেবেছিলেন সকাল হলেই সে চলে যেতে ব্যস্ত হয়ে যাবে। একবার যাযাবর জীবনযাত্রায় অভ্যস্ত হয়ে গেলে বন্ধন আর ভালো লাগে না। কিন্তু হানিফা সকালবেলা চলে যাবার কোনো রকম লক্ষণ দেখালো না। এমনভাবে ঘুরে বেড়াতে লাগলো যেন এটি তার ঘরবাড়ি। হানিফার প্রতি সমাজের যে দায়িত্ব ছিল মিসির আলি তা পালন করেছেন। নিজেই তাকে পড়তে শিখিয়েছেন, যোগ ভাগ গুণ শিখিয়ে নিয়ে গেছেন স্কুলে ভর্তি করবার জন্য। কেউ ভর্তি করাতে রাজি হয়নি। এত বড় মেয়েকে ক্লাস ওয়ানে অ্যাডমিশন দেওয়ানো সম্ভব নয়। তিনি হানিফাকে বলেছেন, ঠিক আছে, তুই ঘরে বসে পড়াশোনা চালিয়ে যা। যথাসময়ে প্রাইভেটে তোকে ম্যাট্রিক দেওয়াবো। আমি নিজে তো সবসময় দেখতে পারি না, একজন মাস্টার রেখে দেব। শেষ রাতের দিকে হানিফার জ্বর কমে এলো, শরীর ঘামতে লাগলো। সে বিড়বিড় করে নানান কথা বলতে লাগলো। মেয়েটির বিড়বিড় করে বলা কথাগুলো থেকেই মিসির আলি বড় ধরনের একটি আবিষ্কার করলেন। তার বিস্ময়ের সীমা রইল না। এই প্রসঙ্গে যথাসময়ে বলা হবে। সাইকোলজি বিভাগের সভাপতি ডক্টর সাইদুর রহমানের মেজাজ সকাল থেকেই খারাপ। মেজাজ খারাপের প্রধান দুটি কারণের একটি হচ্ছে, সুইডেনে একটি কনফারেন্সে তার যাবার খুব শখ ছিল, কিন্তু আমন্ত্রণ আসেনি। তিনি চেষ্টা তদবিরের তেমন কোনো ত্রুটি করেননি। যেখানে একটা চিঠি দেয়া দরকার সেখানে তিনটা চিঠি দিয়েছেন। প্রফেসর নোয়েল বার্গকে বাংলাদেশের হস্তশিল্পের নমুনা হিসেবে একটি চটের ব্যাগ পাঠিয়েছেন, যেটা কিনতে তার 300 টাকা লেগেছে। রাজশাহীতে তৈরি খুব ফেন্সি ধরনের ব্যাগ। প্রফেসর নোয়েল বার্গ একটি চিঠিতে ব্যাগের জন্য ধন্যবাদ জানিয়েছেন, কিন্তু বহু প্রতীক্ষিত নিমন্ত্রণের চিঠি পাঠাননি। সাইদুর রহমানের মেজাজ খারাপের দ্বিতীয় কারণটি হচ্ছে মিসির আলি সংক্রান্ত সমস্যা। মিসির আলি লোকটিকে তিনি প্রাণপণে অপছন্দ করেন। পার্ট টাইম টিচার হিসেবে মিসির আলি অ্যাপয়েন্টমেন্টের বিপক্ষে তিনি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছিলেন। লাভ হয়নি, অ্যাপয়েন্টমেন্ট হয়েছে এবং অ্যাপয়েন্টমেন্টের সময় ভাইস চ্যান্সেলর সাহেব বলেছেন পোস্ট অ্যাডভার্টাইজ হওয়া মাত্র তাকে নেওয়া হবে। সাইদুর রহমান সাহেব গত 2 বছরে কোনো পোস্ট অ্যাডভার্টাইজ হতে দেননি। অ্যাডহক ভিত্তিতে একজনকে অ্যাপয়েন্টমেন্ট দিয়েছেন। তার ধারণা ছিল অ্যাডহক অ্যাপয়েন্টমেন্টের জন্য মিসির আলি হইচই করবেন, কিন্তু মিসির আলি কিছুই করেননি। এটাও একটি রহস্য। এই লোকটির কি জীবনে উন্নতি করার কোনো রকম ইচ্ছা নেই, না তার সবটাই ভান? মিসির আলির ওপর আজ ভোরবেলায় তার রাগ চরমে উঠেছে, কারণ তিনি দেখেছেন সুইডেন থেকে মিসির আলির নামে একটি খাম এসেছে। তার ধারণা এটা কনফারেন্সের নিমন্ত্রণপত্র, কারণ প্রেরকের নামের জায়গায় প্রফেসর নোয়েল বার্গের নাম আছে। প্রফেসর নোয়েল বার্গ হচ্ছেন কনফারেন্সের আহ্বায়ক।
সায়েদুর রহমান সাহেব অফিসে খোঁজ নিলেন মিসির আলি এসেছেন কিনা। জানা গেল তিনি এসেছেন। কাজেই সুইডেনের সেই খাম নিশ্চয়ই খোলা হয়েছে। সায়েদুর রহমান সাহেব হেড ক্লার্ককে বললেন, মিসির আলি সাহেবের সঙ্গে যদি দেখা হয় তাহলে বলবেন আমি খোঁজ করেছিলাম। জি আচ্ছা স্যার। তাকে তো খুঁজেই পাওয়া যায় না, ডিপার্টমেন্টে আসেন না নাকি? ক্লাস না থাকলে আসেন না। গতকাল এসেছিলেন? জি, গতকাল এসেছিলেন। একজন ছাত্রীর ঠিকানা খুঁজে বের করার জন্য খুব হইচই করলেন। তাই নাকি? জি, নীলুফার ইয়াসমিন। সে ১.৫ বছর ধরে ইউনিভার্সিটিতে আসে না। এখন তার ঠিকানা খোঁজার জন্য যদি অফিসের সব কাজকর্ম বন্ধ রাখতে হয় তাহলে তো মুশকিল। কাজকর্ম বন্ধ রাখতে হবে কেন? এসব পার্সোনাল কাজের জন্য তো অফিস না। আপনি স্টেট বলে দেবেন। জি আচ্ছা স্যার। তাছাড়া একজন টিচার ছাত্রীর ঠিকানার জন্য ব্যস্ত হবে কেন? এসব ঠিক না, নানান রকমের কথা উঠতে পারে। মিসির আলি ভেবেই পেলেন না ইউনিভার্সিটির একজন ছাত্রীর ঠিকানা বের করাতে এত সমস্যা হবে কেন। অফিসে নেই। অফিস থেকে বলা হলো সমস্ত রেকর্ডপত্র ডিন অফিসে। ডিন অফিসে গিয়ে জানলেন রেকর্ডপত্র আছে রেজিস্ট্রার অফিসে। রেজিস্ট্রার অফিসে যে কেরানি এসব ডিল করে, ২ ঘন্টা অপেক্ষা করেও তার দেখা পাওয়া গেল না। সকালবেলা সে নাকি এসেছিল, চা খেতে গিয়েছে। মিসির আলি রেজিস্ট্রার অফিসের ক্যান্টিনেও খুঁজে এলেন, দেখা পাওয়া গেল না। আবার আসতে হবে আগামীকাল। ডিপার্টমেন্টে এসে শুনলেন সাইদুর রহমান তাকে খোঁজ করছেন। মিসির আলি বিস্মিত হলেন। সাইদুর রহমান তাকে পছন্দ করেন না, বড় রকমের প্রয়োজন ছাড়া তার খোঁজ করেন না। আজ করছেন কেন? সালাম আলাইকুম স্যার। ওয়ালাইকুম সালাম। আপনি কি আমার খোঁজ করেছিলেন? বসুন মিসির আলি সাহেব, কেমন আছেন? ভালো। মিসির আলি বসলেন। কি জন্য ডেকেছিলেন? তেমন কিছু না। সাইদুর রহমান সিগারেট ধরালেন। সুইডেনের চিঠির প্রসঙ্গ তুলবেন কিনা বুঝতে পারলেন না। তুললেও এমনভাবে তুলতে হবে যাতে এই লোক বুঝতে না পারে তিনি এ ব্যাপারে বিশেষ উৎসাহী। মিসির আলি বললেন, স্যার আপনি কি কিছু বলবেন? তেমন ইম্পর্টেন্ট কিছু না। সুইডেনের কনফারেন্সের খবর কিছু জানেন? মানে আমার যাবার কথা ছিল, পেপারের অ্যাবস্ট্রাক্ট পাঠিয়েছিলাম প্রফেসর নোয়েলের কাছে।
মিসির আলি সহজ গলায় বললেন, আমি ওদের ইনভাইটেশন পেয়েছি, পেপার দেওয়ার জন্য বলছে। তাই নাকি? সায়েদুর রহমান নিভে গেলেন, টেনে টেনে বললেন, যাচ্ছেন কবে নাগাদ? এক সপ্তাহের ভেতর তো রওনা হওয়া উচিত। আমি যাচ্ছি না স্যার। কেন? আমার কাজের মেয়েটি অসুস্থ। সায়েদুর রহমান সাহেব নিজের কানকে বিশ্বাস করতে পারলেন না। কাজের মেয়ে অসুস্থ, এই জন্য সে সুইডেনে যাবে না। বদ্ধ উন্মাদ নাকি? কাজের মেয়ে অসুস্থ, সেই কারণে যাচ্ছেন না। ওটা একটা কারণ, তাছাড়া অন্য একটি কারণ আছে। জানতে পারি? নিশ্চয়ই পারেন। আমি একজন রোগীর মনোবিশ্লেষণ করছি। এই মুহূর্তে আমার পক্ষে বাইরে যাওয়া সম্ভব নয়। সত্যি বলছেন? মিসির আলি অবাক হয়ে বললেন, মিথ্যা বলবো কেন? আপনি কি আপনার ডিসিশন ওদেরকে জানিয়েছেন? আজই তো মাত্র চিঠি পেলাম। তবু আপনার উচিত ইমিডিয়েটলি আপনার ডিসিশন ওদের জানানো। হয়তো ওদের কোনো অল্টারনেটিভ ক্যান্ডিডেট আছে। স্যার, আপনার কি সেখানে যাবার ইচ্ছা? ইচ্ছা থাকলে বলেন। বলবো মানে আপনি কি করবেন? নোয়েল আমার বন্ধু মানুষ, ইংল্যান্ডে আমরা একসঙ্গে ছিলাম। আমার 3টা পেপার আছে, যেখানে নোয়েল হচ্ছে একজন কো অথর। আপনার বোধহয় চোখে পড়েনি। সাইদুর রহমান সাহেবের মুখ তেতো হয়ে গেল। তিনি বিরক্ত স্বরে বললেন, সুইডেন কি একটা যাওয়ার মতো জায়গা আছে কি সেখানে বলুন তো? দেখার কিছু আছে? কিছুই নেই, একটা ফালতু জায়গা। দেখা দেখিটা তো ইম্পর্টেন্ট না, সেমিনারটাই প্রধান। সারা পৃথিবী থেকে জ্ঞানী গুণীরা আসবেন। ওই সব কচকচানি শুনে কোনো লাভ হয়? কোনোই লাভ হয় না, শুধু বড় বড় কথা। এটা ঠিক বললেন না। সেখানে যারা আসবেন তারা কথার চেয়ে কাজ অনেক বেশি করেন। বিশেষ করে এমন কিছু লোকজন আসবেন যাদের দেখলে পুণ্য হয়। আপনিও তো ওদের নেমন্ত্রিত, তার মানে বলতে চাচ্ছেন আপনাকে দেখলেও পুণ্য হবে। মিসির আলি একটু হকচকিয়ে গেলেন। পর মুহূর্তেই নিজেকে সামলে নিয়ে বললেন, তা হবে। আপনি অনেকক্ষণ আমাকে দেখলেন, অনেক পুণ্য করলেন। উঠি স্যার। ডক্টর সাইদুর রহমান বহু কষ্টে রাগ সামলালেন। মনে মনে এমন কিছু গালাগালি দিলেন যা তার মতো অবস্থার ব্যক্তিরা কখনো দিতে পারে না। এর মধ্যে একটি গালি ভয়াবহ।
বছরখানেক হলো নীলুর বাবা জাহিদ সাহেবের স্বাস্থ্য দ্রুত ভাঙতে শুরু করেছে। এমন কিছু অসুখ তাকে ধরেছে যা শুধু কষ্টকর নয়, অত্যন্ত বিরক্তিকর। কিছু হজম হয় না। পানি মেশানো দুধ, লেবুর রস দিয়ে বার্লি, এক স্লাইস রুটি কিংবা শিং মাছের মশলাবিহীন ঝোল, কিছুই না। ডাক্তার প্রায় সব দেখানো হয়েছে। ডাক্তাররা বলেছেন লিভার কাজ করছে না। ডাক্তারদের শুকনো ধরনের কথাবার্তা, ইতস্তত ভাবভঙ্গি দেখে তার ধারণা হয়েছে অসুখটা জটিল, হয়তো লিভার ক্যান্সার ট্যান্সার বাঁধিয়ে বসেছেন। ডাক্তাররা সরাসরি তাকে কিছু বলেন না, তিনিও জিজ্ঞাসা করতে ঠিক সাহস পান না। নীলুর সঙ্গে এই নিয়ে আলাপ করতে ইচ্ছে করে, কিন্তু সে তার সঙ্গে তেমন কোনো কথাবার্তা বলে না। তিনি কিছু একটা বলতে শুরু করলে মন দিয়ে শোনে, কিন্তু কথার মাঝখানে এমন একটি অপ্রাসঙ্গিক কথা বলে বসে যে তার ধারণা হয় নীলু আসলে কিছু শুনছে না, শুধু তাকিয়েই আছে। নীলুকে ইদানিং তিনি ভয় করেন। যে নীলু তার সঙ্গে থাকে তাকে তার নিজের মেয়ে বলে কখনো মনে হয় না। এ যেন একটি অচেনা মেয়ে, যাকে কোনোদিনই ঠিক চেনা যাবে না। অবশ্যই নীলু যে তার সঙ্গে একেবারেই কথাবার্তা বলে না তা নয়, কথাবার্তা বলে। এসে জিজ্ঞেস করে, চা লাগবে বাবা? এই পর্যন্তই। তিনি যদি বলেন লাগবে, তাহলে সে উঠে গিয়ে চা বানিয়ে কাজের ছেলেটির হাতে পাঠিয়ে দেবে। যদি বলেন লাগবে না, তাহলে চুপ করে যাবে, দ্বিতীয় কোনো কথা বলবে না। জাহিদ সাহেব আজকাল তার দ্বিতীয় মেয়েটির অভাব খুব অনুভব করেন। সে পাশে থাকলে বাসার অবস্থা হয়তো আরেকটু স্বাভাবিক হতো। বিলুর বিয়েটা তিনি ভালো করে দিতে পারেননি, অথচ তখন মনে হয়েছিল কি চমৎকার একটি ছেলে। তিনি বারবার জিজ্ঞেস করেছেন, তুমি দেশে চলে আসবে তো বাবা? বিদেশে সেটেল করবে না তো? আমি আমার মেয়েকে দেশান্তরী করতে চাই না। আমি একা মানুষ, আমি চাই আমার দুটি মেয়ে আমার আশেপাশেই থাকবে। বিলুর বর হাসি মুখে বলেছে, বিদেশে সেটেল করব কেন? কি আছে ওখানে? মানুষ হিসেবে কোনো দাম আছে আমাদের? আমি বছরখানেক থাকব, কিছু টাকা পয়সা জমিয়ে দেশে ফিরব। মাথা গুজবার মতো একটা বাড়ি তো কিনতে হবে।
জাহিদ সাহেব ছেলের কথা বিশ্বাস করেছিলেন, কিন্তু এখন জানতে পেরেছেন সে মন্টানাতে একটা বাড়ি কিনেছে। যে ছেলে দেশে চলে আসবে সে নিশ্চয়ই বিদেশে বাড়ি কেনে না। তাছাড়া বিলু সুখী হয়নি বলে তার ধারণা। বিলুর চিঠিপত্রে অবশ্য কিছু লেখা থাকে না, কিন্তু চিঠিগুলো প্রাণহীন, যেন লেখার জন্যই লেখা, দায়িত্ব পালনের চিঠি। একজন সুখী মেয়ের চিঠিতে থাকবে আনন্দের ছবি। সে তার বরের কথা ইনিয়ে বিনিয়ে লিখবে, খুঁটিনাটি বিষয় নিয়ে উচ্ছ্বাস থাকবে। সেসব কিছু থাকে না। বাবা হিসেবে তিনি তার দায়িত্ব পালন করতে পারেননি, সৎ পাত্রে মেয়েকে বিয়ে দিতে পারেননি, অথচ ছেলেটিকে সত্যি সত্যি তার পছন্দ হয়েছিল। ভদ্র ছেলে, চমৎকার কথাবার্তা, দারুণ শার্প, সেই সঙ্গে রসিক। খাওয়ার টেবিলে একবার সে গল্প শুরু করল। এক দিগ্বিজয়ী পণ্ডিতকে এক ভণ্ড তর্কযুদ্ধে আহ্বান করেছে। হাজার হাজার মানুষ জড়ো হয়েছে তর্কযুদ্ধ দেখতে। দিগ্বিজয়ী পণ্ডিত মঞ্চে বসে আছেন। ভণ্ড পণ্ডিত ঢুকল এবং গম্ভীর হয়ে বলল, ফুন ফুনা ফুন। দিগ্বিজয়ী পণ্ডিত মাথায় হাত দিয়ে বসে পড়লেন। তিনি তার সারা জীবনে ফুন ফুনা ফুন বলে কিছু শোনেননি। এর মানে কি তার জানা নেই। ভারী মজার গল্প। জাহিদ সাহেব শুনে হাসতে হাসতে বিষম খেলেন। নীলুর মতো গম্ভীর মেয়েও হেসে ফেলল। এই কি সেই ছেলে? জাহিদ সাহেব আজকাল বেশিরভাগ সময় বারান্দায় বসে এইসব কথা ভেবে ভেবে সময় কাটান। দু তিনটে পত্রিকা তার হাতের কাছে থাকে, সেসব পড়া হয় না। 15 খণ্ড মুক্তিযুদ্ধের দলিল কিনেছেন। শখ ছিল গোড়া থেকে পড়বেন, তা পড়তে পারছেন না, ইচ্ছা করে না। মাঝে মাঝে শুধু অষ্টম খণ্ডে চোখ বুলিয়ে যান। অষ্টম খণ্ড হচ্ছে অত্যাচার ও নির্যাতনের কাহিনী। পড়তে পড়তে তার বুক হু হু করে। আজও তাই করছিলেন। হঠাৎ লক্ষ্য করলেন নীলু তার পাশে দাঁড়িয়ে আছে। নীলু নিঃশব্দে চলাফেরা করে, হঠাৎ উপস্থিত হয়ে চমকে দেয়। জাহিদ সাহেব বললেন, কি খবর মা? কোনো খবর নেই বাবা। কোথাও বেরোচ্ছিস? না। নীলু বসল তার পাশের চেয়ারে। তিনি লক্ষ্য করলেন নীলু বেশ সাজগোজ করেছে, কপালে টিপ, সুন্দর একটি শাড়ি পরেছে, খোপায় ফুল পর্যন্ত দিয়েছে। জাহিদ সাহেব বললেন, তোর স্যার তো আর এলেন না। উনি এসেছিলেন, বাড়ি চিনতে পারেননি। রিকশা করে আমাদের বাড়ির সামনে দিয়ে দুবার গেলেন। তুই দেখেছিস?
নীলু কিছু বলল না। সে দেখেনি, না দেখেই বলেছে খুবই অস্বাভাবিক ব্যাপার। কিন্তু জাহিদ সাহেব জানেন অস্বাভাবিক হলেও এটা সত্যি। নীলু না দেখে অনেক কিছু বলতে পারে, কেমন করে পারে তা তিনি জানেন না, জানতেও চান না। নীলুর এই অস্বাভাবিক ক্ষমতাকে তিনি ভয় করেন। কোনোদিন ভোরবেলা নীলু এসে যদি বলে, বাবা আজ তোমার দিনটি ভালো যাবে, আজ বিলু চিঠি পাবে, তিনি হাসতে চেষ্টা করেন, কিন্তু হাসি ঠিক আসে না। চিঠির সঙ্গে ছবিও পাবে, সুন্দর সুন্দর ছবি পাঠিয়েছে বিলু। তাই নাকি? হ্যাঁ। নীলু হাসে। এই নীলু আগের নীলু নয়, এই নীলুকে তিনি চেনেন না। জাহিদ সাহেব বললেন, তোর স্যার এসেছিলেন, তাকে ঘরে ডেকে আনলি না কেন? উনি নিজেই খুঁজে বের করবেন। আমাদের এই স্যার কোনো জিনিসই মাঝপথে ছেড়ে দেন না। তাই নাকি? হ্যাঁ, খুব ম্যাথডিক্যাল মানুষ। তোমার সঙ্গে বাবা ওর একবার দেখা হয়েছিল। আমার মনে নেই। নীলু হাসতে হাসতে বলল, স্যারটা খুব আনইমপ্রেসিভ, তার কথা মনে না থাকারই কথা। জাহিদ সাহেব নীলুর গলায় এক ধরনের আবেগ অনুভব করলেন। এই আবেগের কারণ কি? তিনি প্রসঙ্গ পাল্টাবার জন্য বললেন, খুব গরম পড়েছে এবছর। নীলু বলল, প্রতি বছর গরমের সময় তুমি এই কথাটা বলো, আবার শীতের সময় বলো এবছর মারাত্মক শীত পড়েছে। বলো না বাবা। বলি বোধহয়। আমরা বেঁচে থাকি বর্তমানকে নিয়ে, অতীতের কথা আমাদের কিছু মনে থাকে না। কথাটা কি ঠিক? না, ঠিক নয়। কিছু কিছু অতীত তার কালো সিল শক্ত করে বসিয়ে দেয়, কিছুতেই তা তুলে ফেলা যায় না। নীলুর বিয়ের জন্য চেষ্টা করতে গিয়ে তিনি প্রথমে তা লক্ষ্য করলেন। যে কোনো আলাপ অল্প কিছু দূর এগোনোর পরই বরপক্ষের লোকজন জানতে পেরে যায় তার এই মেয়েকে ধরে নিয়ে গিয়েছিল একটি বাড়িতে। যে ধরে নিয়ে গিয়েছিল সে একজন ভয়াবহ খুনি, কিন্তু কাউকেই তিনি বিশ্বাস করাতে পারেননি যে সেই খুনি নীলুকে স্পর্শ করেনি। কোনো এক রহস্যময় কারণে তার মৃত্যু হয়েছিল। পোস্টমর্টেম রিপোর্টে ডাক্তার অবশ্যই লিখেছিল মস্তিষ্কে রক্তক্ষরণজনিত কারণে মৃত্যু, কিন্তু জাহিদ সাহেব তা বিশ্বাস করেন না। তিনি জানেন মৃত্যুর কারণ অমীমাংসিত এবং রহস্যময়।
সেই রহস্য তার মেয়েকে এখনও ঘিরে আছে। তিনি তা চান না। তিনি তার মেয়ের জন্য একটি সহজ স্বাভাবিক জীবন চান, একটি ছোট্ট সুখী সংসার, দুটি শিশু, তিনি যাদের হাত ধরে পার্কে বেড়াতে যাবেন, বাদাম কিনে দেবেন। একজন হঠাৎ পড়ে গিয়ে ব্যথা পাবে, তিনি কোলে নিয়ে শান্ত করতে চেষ্টা করবেন। তাই দেখে অন্যজনের হিংসা হবে, তাকেও কোলে নিতে হবে। কেউ তখন কোল থেকে নামতে চাইবে না, বড় ঝামেলায় পড়ে যাবেন তিনি। তার চিন্তায় বাদ পড়ল। নীলু হেসে উঠল খিলখিল করে, পুরনো দিনের নীলুর মতো। জাহিদ সাহেব অবাক হয়ে বললেন, হাসছিস কেন? তুমি কি অদ্ভুত সব কল্পনা করো বাবা। নীলু হাসতে হাসতে উঠে চলে গেল। জাহিদ সাহেব স্তব্ধ হয়ে বসে রইলেন। এ কোন নীলু? এই ভয়ঙ্কর ক্ষমতার উৎস কি?